ভাই, সুষ্ঠু মতন নির্বাচন আসছে, এটাই ভালো কিছু, আর কিছুর প্রয়োজন নেই। সুষ্ঠু হতে হবে, যে হয় হোক।
আমরা
আচ্ছা, 3-এর 2 অংশ আমরা সেন্টারে বিপুল ভোটে দত কলম জিতে গেছে এবং 5টার পরে আমরা বিজয় মিছিল করব। খরস্বতী সেন্টার থেকে পুরো সব জায়গা ইনশাল্লাহ জিতে যাবে।
ইনশাল্লাহ।
বিপুল ভোটে জিতে গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই ওয়ার্ডের আওয়ামী লীগের সেক্রেটারি রুহুল মেম্বার। এখানে সুন্দর খুব ভালো নির্বাচন হয়েছে, এখানে কোনো ঝামেলা হয় নাই, এখানে সুন্দর।
দাদুর বয়স, দাদু আপনার বয়স কত?
30-40 হয়ে গেল।
130-40।
ওই জুতা।
দাদু ভোট দিচ্ছেন কিসে বলা যায়? কিসে দিচ্ছেন?
তোমরা চাও খুশি তাই করবে।
আমরা তো কিছু চাই না, আমি শুনতেছি আর কি। দত্তকলমে দিচ্ছেন ইনশাআল্লাহ।
ওই তো আমি মরে যাবানি কোনো মিথ্যে কথা কব কেন?
না না, ভোট দিতে আসছেন, এই অনুভূতিটা কিরকম আপনার, যে আপনি শেষ বয়সেও আপনার ভোটটা আপনি নষ্ট করেন নাই?
না না না, আমি যদি নষ্ট হতো তো আমার বাড়ি এলা চেঁচা কি জন্য গেলি তাই, আর শুনে খুশি হবে না দিয়ে আইসে মিটার বউ কবে না তাই, বুঝছেন?
ভোট দিয়ে। জি জি।
আমি দিয়ে
আপনি শেষ জীবনে এসে সরকারের আদেশ পালন করছেন এবং নাগরিক হিসাবে ভোটটা দিচ্ছেন, আপনার মনের কাছে কেমন লাগতেছে?
করছি, ভালো হয়েছে।
আপনি খুশি না বেজার?
ভালো।
বেজার হয়ে যাবে, বেজার যদি তো এর মাসুকা।
আপনি খুশি তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো সরকারের কাছে।
দত কলম যে 300+ ভোটের ব্যবধানে জয়লাভ করছে, আপনার অনুভূতিটা কি বলেন?
আমি মনে করি যে এদেশের মানুষ উপযুক্ত নেতাকে চিনতে পেরেছে এবং যোগ্য পাত্রে ভোট দিয়েছে। এই ভোটারদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। যে কজন প্রতিদ্বন্দ্বী ছিল তার মধ্যে এম এম মোশাররফ হোসেন একজন যোগ্য প্রার্থী এবং সেখানেই তারা ভোট দিয়ে বিজয় করেছে। আমি তাদেরকে আন্তরিকভাবে
ইমাম মোশাররফ হোসেন মুসা ভাই আমাদের মুসা মিয়াকে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করতে সাহায্য করেছে। আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি আমাদের খরস্বতী সেন্টারে। এইখানে যে উপজেলা নির্বাচনের ভোট চলতেছে, এই ভোটে যে ভাই ব্রাদার ওরা সবাই ভোট দিয়ে যাচ্ছে। ভাই ভোট দিচ্ছেন কিসি পাওয়া যায় মনে যায় তারে? আসলে বোয়ালমারীর ভিতরে আমাদের এই খরস্বতী সেন্টারে একটু জাঁকজমট আছে, এইখানে সবসময় ভোটের একটা আলাদা আমেজ থাকে। তো আমি দেখানোর চেষ্টা করতেছি আমাদের এই ভোট সেন্টারে ভোটার সংখ্যা কিরকম উপস্থিত। ভালো আছেন ভাই?
তুই আবার কি নিয়ে আসিস?
ভিডিও করতেছে একটু। আমাদের এইখানে সব প্রার্থীরই লোকজন আছে কম বেশি। তো তার ভিতর এইখানে দেখা যাচ্ছে যে দত কলমের সংখ্যাই বেশি। তারপরে দ্বিতীয় আছে ঘোড়া। এই যে বাঁচতে তোমার ইকো এখানে ফাঁকা কে?
আমাদের লোকজন সবাই যা ভোট দিয়ে চলে গেছে,
মানে ভোট যা যা দুই সাইডে যা ছিল দিয়ে সেটা চলে গেছে,
দুই চারটে থাকুক আর তার বেশি থাকুক দিয়ে চলে গেছে।
চলে গেছে। হ্যাঁ, তো এই যে আমার পাশে এই যে ঘোড়ার প্রতিনিধি আছে সব, এই যে তারা একটু স্লিপ দিচ্ছে। ও আমাকে বক্সার কো, এই যে মিঠুন, সে একটু খুঁজতেছে। মিঠুন ভাই, তুমি এই পর্যন্ত কতগুলো খুঁজে দিছো?
মেলা মেলা
মেলা তো সব ফাঁকা কে? না এখানে আসে নাই। এখানে সব ঘোড়ার যারা প্রতিনিধি আছে তারা। এই যে ব্যস্ত আমি, এই যে আমার আছে এইখানে এই যে দত কলম, আর এইখানে যে দত কলম যে কাউন্টারটা আছে এখানেও কিন্তু অনেক ভিড় আছে, কারণ দত কলমের সংখ্যাই বললাম না বেশি, দত কলমের সংখ্যাটা বেশি। তো এইখানে দেখা যায় সব
নুরুন নাহার বাপের নাম
মোশারফ। দত কলম।
দত কলম, দত কলম ছাড়া কোনো কথা আছে?
না,
কোনো কথা নাই। এই পাশে কাপ ফ্রিজে করা প্রতিনিধি আছে। এ তোমার কাপ ফ্রিজে স্লিপ দাও না কে? না কেউ নিবার আসে না? ও জনি সিং আছে। বুকে কি লাগানো এটা?
এ
ঘুরাই থইলে ঘুরাই থোয়া মোটরসাইকেল মার্কা এস ক্যামেরা জেদবা কিটা?
এস কে মিনাল।
দাঁত কলম।
দত কলম ভোট দিছেন?
ভোট দিছি ভাই, সুষ্ঠু মতন নির্বাচন হচ্ছে, এটাই ভালো কিছু, আর কিছুর প্রয়োজন নেই। সুষ্ঠু হতে হবে, যে হয় হোক।
হ্যাঁ হ্যাঁ, মানে আসল কথা হলো যে ভোট কোনো কাটাকাটি নাই বা এ ধরনের কোনো সংখ্যাও নাই। কি কন ভাই?
হ্যাঁ, এ ধরনের কোনো সংখ্যা নেই, ভোট কাটাকাটি নেই, সুষ্ঠু একদম নির্বাচন।
আমরা যেটা দেখতেছি আর কি, খরস্বতী সেন্টার তো ঘুরলাম, দেখলেনই তো এখানে আসলে ভোটের এখন তো দুপুরবেলা, এখন 1টা 9 বাজে, এই এখনও কত পরিমাণ মানুষ আছে। কাকা এই যে আমার সব দত কলম পাঠি,
এই যে সব দত্তলমের, এই যে বিপুল ভোটে, বিপুল ভোটে।
দত কলম ছাড়া কোনো কথা নাই কাকা।
না না, এখানে কোনো কথা হবে না, এখানে মেন আসলে দত্তকলম। এই যে
কাকা কত ভোটে জিতবো আমরা
আচ্ছা, 3-এর 2 অংশ আমরা, ঠিক আছে, বাকিটা অন্যরা নেব 5টার পরে।
ইনশাল্লাহ? দিয়ে দিলাম অন্যটা না।
আচ্ছা,
বছরের আর মাত্র 10 মিনিট টাইম বাকি আছে, 4টা বাজতে 10 মিনিট পরেই আপনার টাইম শেষ হয়ে যাবে ভোট দেওয়ার। তো দেখেন আমাদের খরস্বতী সেন্টারের জনসংখ্যা কীরকম আছে, মানে ভরপুর। এখনও যে 4টা বাজে এখনও কি পরিমাণ মানুষ ভোট দিতে আসছে সেটা এইখানে দেখলে বোঝা যাবে। লাস্ট মুহূর্তে দেখেন এই যে স্লিপ নেওয়ার জন্য কত ভিড় পড়ছে। ওই তুই কিন্তু তোর চেয়ার তো দূরে লাগবি বন্ধু,
10টা লাগুক সমস্যা নাই তো,
কিন্তু দত কলম জিতা চাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মার্কা কি আছে? মার্কা কি রে? দত কলম ছাড়া হবে।
না না থাক থাক।
এইটুকু আমি।
এই ভিডিওগুলো করতে দাও। আস্তে আস্তে মারো, আস্তে আস্তে মারো। এই তোমরা এগুলো করে কি মজা পাচ্ছ? হ্যাঁ, এটাই আমাদের খরস্বতী সেন্টার। আসলে যারা খরস্বতী সেন্টার সম্পর্কে জানেন না তারা দেখেন যে এখানে কত জনপ্রিয় এবং কত সুন্দরভাবে ভোট হয়। দেখেন কত মানুষ, একবার মানুষে ভরপুর। আমার মনে হয় না যে বোয়ালমারী কোনো কেন্দ্রে এত পরিমাণ মানুষ দেখা গেছে। যে আমাদের
সেন্টারে বিপুল ভোটে দত কলম জিতে গেছে এবং 5টার পরে আমরা বিজয় মিছিল করব খরস্বতী সেন্টার থেকে পুরো সব জায়গা ইনশাল্লাহ জিতে যাবে। মুসা মিয়া বিপুল ভোটে জিতে গেছে।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই ওয়ার্ডের আওয়ামী লীগের সেক্রেটারি রুহুল মেম্বার। এখানে সুন্দর খুব ভালো নির্বাচন হয়েছে, এখানে কোনো ঝামেলা হয় নাই। এখানে সুন্দর অবস্থায় নির্বাচন, ভোট ভালো সুস্থ হয়েছে। এখানে মুশা মিয়া অনেক ভোটে পাশ করবে। এখানে ইনশাল্লাহ অনেক ভালো, কোনো অসুবিধা হয় না এখানে। আল্লাহ হাফেজ।
সতী সেন্টার মানে টান টান উত্তেজনা, আর আমরা সেই টান টান উত্তেজনার মাঝে মাঝে এত মানুষ সবসময় ভোট দিয়ে থাকি। আর এই যে ছোট ছোট পোলাপান আছে, ওরা এই পোস্টার ছাড়াই ধান্দায় থাকে। দেখেন কিভাবে গাছে উঠে পোস্টারগুলো ছিটতেছে। এই কতগুলো ছিটছো? এই কতগুলো ছিটছো? এই যে ওরা পোস্টার গুছাচ্ছে। আসলে ওরা যে এই পোস্টার গুছায় যে কি মজা পায়, সেই মজাটা শুধু ওরাই জানে। তোয়াই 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 সব এই দলা করে করে রাখতেছে এখানে,
হ্যালো ভাই, ABC।
সব কাছে নিয়ে আসছে। দেখেন পোস্টার ছেঁড়ার জন্য সে কত কষ্ট করে উপরে গাছে উঠছে, নামতেছে কেমন দেখেন বাদরের মতো। লো তুই তো বান্দরের মতোই লাফাস রে। ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, আর একটু ছিঁড়ে দাও। হ্যাঁ ছিঁড়ছে। এই কতগুলো ছিঁড়ছো? 100 200। সাথে এক কাকি, মুরব্বী কাকি আছে, দাদু বললেই, কাকি বললে ভুল হবে, দাদু। দাদুর বয়স, দাদু আপনার বয়স কত?
হয়ে গেল ওই জুতা
130-40। দাদু ভোট দিচ্ছেন কিসে বলা যায়? কিসে দিচ্ছেন?
তোমরা চাও কিছু তাই করবে।
আমরা তো কিছু চাই না, আমি শুনতেছি আর কি। আপনি দত্তকলমে দিচ্ছেন ইনশাল্লাহ।
ওই তো আমি মরে যাবানি কোনো মিথ্যে কথা কব করে
না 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 দাদু ঠিক আছে। আপনার কি খালপাড়া?
না, গরিব
তাহলে গৌরীপুর। আচ্ছা, আপনাদের ওদিকে ভ্যান ভ্যান পাওয়া যাবে?
যাবি না গেলে
এই সর, ঠিক করে দেবে, সর, এই সর। এই যে আমার সাথে দেখতেছেন এক দাদু, সে দাদুর বয়স 140 বছর হবে। দাদু হ্যাঁ
সেও আইসে দিবা, সেও ভোট দিবার আইসে, তাহলে সে কিছু হবে না।
দাদু এই বয়সেও ভোট দিতে আসছে। ভোট একটা নাগরিকের মূল অধিকার, মানে মৌলিক অধিকার। সে তার ভোটটি নষ্ট করে নাই। অনেকে আছে যে ভোট দিতে আসে না। আমার দাদুকে দেখে আসলে অনেক ভালো লাগতেছে যে দাদু এত বয়স হওয়ার পরেও সে ভোট দিতে আসছে এবং ইনশাল্লাহ সে আমাদের দতকলম মার্কায় ভোট দিচ্ছে।
আইসি
সবাই দোয়া করবেন দাদুর জন্য। ধন্যবাদ। তার এই অধিকারটা নষ্ট করে নাই, সে অনেক কষ্ট করে হলেও আসছে।
আমার দিক তারা চাবি নিয়ে
দাদু আপনি কিছু বলবেন?
বলবো কি যে আমার দিক চাবি, সে আমার দিক চাবি, কবে কি হয়ে যায় আমি করতে পারি।
জি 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 জি। আপনি যে ভোট দিতে আসছেন, এই অনুভূতিটা কিরকম আপনার, যে আপনি শেষ বয়সেও আপনার ভোটটা আপনি নষ্ট করেন নাই,
না না না, আমি যদি নষ্ট হতো তো আমার বাড়ি এলা চেঁচাইতো কি জন্য গেলি তাই, আর শুনে খুশি হবে না দিয়ে আইসে মিটার
কেমন লাগছে?
ভোট দিয়ে?
বউ কবে না তাই, বুঝছেন?
জি জি,
আমি দেখি
আপনি শেষ জীবনে এসে সরকারের আদেশ পালন করছেন এবং নাগরিক হিসাবে ভোটটা দিচ্ছেন, আপনার মনের কাছে কেমন লাগছে?
করছি ভালো হয়েছে।
আপনি খুশি না বেজার?
ভালো লাগছে।
বেজার হয়ে যাবে, বেজার যদি তো এরম আসুক।
আপনি খুশি তো?
হ্যাঁ,
হ্যাঁ, তাই সরকারের কাছে চান
মানে আপনি নিজেকে দায়িত্ব পালন করতে পারছেন, তাই না?
সরকার তো চাইতে আইছি তো,
যে শেষ বয়সে
আমার দায় দায় চলে গেছে সাথে, আমি এইরকম মানুষের কাছে একটু দাঁড়া, তারা শুয়ে চলে আইছে
বাহ বাহ,
চলে গেছে তো ভ্যান ঠিক করে দিচ্ছে আমরা, সমস্যা নাই আপনারে।
চিন্তা নাই।
কিন্তু মানে দেখে ভালো লাগলো যে আপনি আপনার 140 বছরের মতো বয়স, আপনি এই বয়সেও ভোট দিতে আসছেন, এটাই শুক্রিয়া।
আইসি।
আরো জোরে, জোর হলো না, মার্কা কি আছে রে? কোন মার্কা? আরো জোরে। এই যে আমাদের খরসতী সেন্টারে দত কলম যে 300+ ভোটের ব্যবধানে জয়লাভ করছে, আপনার অনুভূতিটা কি বলেন?
আমি মনে করি যে এদেশের মানুষ উপযুক্ত নেতাকে চিনতে পেরেছে এবং যোগ্য পাত্রে ভোট দিয়েছে। এই ভোটারদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। যে কজন প্রতিদ্বন্দ্বী ছিল তার মধ্যে এম এম মোশাররফ হোসেন একজন যোগ্য প্রার্থী এবং সেখানেই তারা ভোট দিয়ে বিজয় করেছে। আমি তাদেরকে আন্তরিকভাবে
আরো জোরে, জোরে বল, জানিয়ে দাও, বুঝিয়ে দাও, শুনিয়ে দাও, আরো জোরে।
মার্কা কি আছে রে? ওই কোনসে মার্কা? আরো জোরে। মার্কা কি? যাচ্ছে কারা? মার্কা দত কলম ছাড়া আর আছে রে? মার্কা আছে? জেতবে কারা? জেতছে কারা? কি আছে রে? ওই কোন সে মার্কা? আরো জোরে। জোর নাই কা?
জিতে গেছে মুন্নু মিয়ার, সিরাজ মিয়ার, কাউসার মিয়ার,
এই মার্কা কি আছে রে? ওই কোন সে মার্কা? আরো জোরে। চারিদিকে একই শুনি।
শুনিয়ে দাও মুসাফের মুন্নু ভাই, এই বাচ্চু ভাইয়ের
আসন্ন বোয়ালমারী উপজেলা নির্বাচনে আমি ছিলাম মুসা মিয়ার লোক।
এই দেখেন কি পোল্ট্রি মাছ, ঠগার পরে তার রূপ আসল রূপ বের হয়ে গেছে। যে মানুষ কত বড় মীরজাফর হতে পারে তাকে দেখেছেন। সে আমাদের খরসতী সেন্টারে ঘোরার মানে মূল যে সেন্টারটা চালাইছে তার অধীনে সেন্টারটা চলছে। এখন ঠগার পরে সত্যি সত্যি কথা, এটা সত্য কথা, কেউ এটা ফানি মনে করবেন না। ঠগার পরে বোয়ালমারী একটা শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে মোশাররফ হোসেন মুসা মিয়া আমাদের উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। তো দেখেন মানুষ কতটা আনন্দ উল্লাস করে।
সুধীমণ্ডলী, আমি বলছিলাম বোয়ালমারী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফলাফল। বোয়ালমারী সরকারি প্রাথমিক বিদ্যালয় চেয়ারম্যান পদে এম মোশাররফ হোসেন পেয়েছেন 400, এম শফিউল্লাহ চশমা প্রতীকে পেয়েছেন 295 ভোট। রাহাদুল আক্তার তপন উড়োজাহাজ মার্কায় পেয়েছেন 495 ভোট এবং টিউবওয়েল পেয়েছেন।
আসলে উপজেলায় যে নির্বাচনের ফলাফলটা প্রায় শুনতে কত মানুষের ভিড় করছে দেখেন। বোয়ালমারী উপজেলা যে হল রুমটা পুরো ভরে গেছে। বের করে দেওয়া হচ্ছে। সবাই ভোটের ফলাফল নিয়ে অনেক খুশি তারা। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি উৎসবমুখর জনতা তারা দল কলমের বিজয় মিছিল দিচ্ছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মুশারফ হোসেন মুশা ভাইয়ের মার্কায় বিজয় করে তারা কি উৎসব করে। আপনারা ইতিমধ্যে জানতে পারছেন যে মোশাররফ হোসেন মুশা মিয়া বিপুল ভোটে জয়লাভ করছে বোয়ালমারী উপজেলা নির্বাচনে। আসলে যত শক্তি খাটানো হোক না কেন, জনতার উৎসব এবং জনতার ভোট কেউ জোর করে নিতে পারে না, তার প্রমাণ জনাব এম এম মোশাররফ হোসেন মুশা মিয়া সে বিপুল ভোটে। তারা আসলে এম এম মোশাররফ হোসেন মুশা ভাই আমাদের মুশা মিয়াকে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করতে সাহায্য করেছে।
সবাই।
কারোর সাথে বিবাদ নয়, কারোর সাথে কোনো ঝগড়া নয়। কে ভোট দিয়েছে আর কে দেয় নাই আপনারা এইটা মনে করবেন না। আপনারা জিতেছেন, এইটাই আপনাদের বিজয়। সেই কারণে যারা ভোট দেয় নাই তাদেরকেও বলবেন, এবং যারা দিয়েছে আজকে থেকে সকলের জন্য উন্মুক্ত থাকবে আমার উপজেলা পরিষদের দরজা। এবং আপনাদের যখন যে প্রয়োজন আপনারা আসবেন, আপনাদের পাশে থাকবো এবং সকলে মিলে একটি সুন্দর বোয়ালমারী আমরা সবাই গড়ব। আপনারা সকলে আজকে চলে যান, এরপরে আবার যখন আসেন তখন সবারই দাওয়াত থাকলো। আপনারা ভাবে এর থেকে বেশি ভোটে জয়লাভ করবে। এই জন্যে আপনাদের ধৈর্যের পরীক্ষা দিতে হবে এবং মানুষের জন্য কাজ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে সকলের সাথে। এই আশাবাদ এবং এই অনুরোধ আপনাদের কাছে রইল। আপনাদের এই ঋণ, আপনাদের এই পরিশ্রম, আপনাদের এই ভোট, আমি আসলে কৃতজ্ঞ। আপনারা সকলেই ভালো থাকেন, সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিজয়ের মিছিল এভাবেই হয়, বিজয় এভাবেই ছিনিয়ে আনতে হয়, সেটা আবারও দেখিয়ে দিলেন এম.এম. মোশাররফ হোসেন মুশা মিয়া। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।